হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে, আমন্ত্রণ আজকের ভিডিওতে। অনেকে প্রশ্ন করেছিলেন ডিপ্লোমায় বা পলিটেকনিকে ভর্তি পরীক্ষা কখন হবে এবং ভর্তি পরীক্ষা কোন নিয়মে মানববন্টন হবে এবং ভর্তির আবেদন কখন থেকে শুরু হবে, আজকে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। আর প্রথমেই আসি ডিপ্লোমা ভর্তির আবেদন কখন থেকে শুরু হবে। ডিপ্লোমা ভর্তির আবেদন সার্কুলার এখনও চালু হয় নাই, তবে একটি তথ্য মধ্যে পাওয়া গেছে আগামী দশই অগাস্ট থেকে পরবর্তী দুই মাস পর্যন্ত আবেদন করা যাবে। মানে এই মাসে না, জুলাই না, জুলাইয়ের পরবর্তী যে আগস্ট মাস রয়েছে, আগস্ট তারিখ থেকে ভর্তির আবেদন চলবে। তা সেটি হচ্ছে, সেটি কোথায় হবে? সেটি হচ্ছে বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা মন্ত্রণালয়ের website W W dot B T E B dot G O V dot B D ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আপনি নিজেও ফোনে করতে পারবেন অথবা যে কোনো কম্পিউটার দোকানে গেলে বললেই করে দিবে। এটি খুব সহজ নিয়ম। দুই মাস দুই মাসের মধ্যে কয়েকটি সিলেক্টিভ আকারে নেওয়া হবে। নেওয়ার পর তারপর তাদেরকে দুই মাস পরে ভর্তির জন্য আমন্ত্রণ করা হবে বা ইনস্টিটিউটে, যে কোনো ইনস্টিটিউটে বা যে কোনো কেন্দ্রে ভর্তি পরীক্ষা হবে। ভর্তির পরীক্ষা আরেক দ্বিতীয় আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে ভর্তি পরীক্ষা কি এমসিকিউ আকারে হবে নাকি লিখিত আকারে হবে, সেটিও সবার মধ্যে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে রয়েছে, সেটিও জানার চেষ্টা করব। প্রথমে আসি, এটি হচ্ছে একশো একশো নম্বর একটি পরীক্ষা। একশো নম্বরের মধ্যে ত্রিশ নাম্বার হচ্ছে এসএসসি প্রদত্ত যে জিপিএ পেয়েছে, সেই এসএসসি প্রদত্ত জিপিএ থেকে কিন্তু ত্রিশ নাম্বার কাটা হবে। ওখান থেকে ত্রিশে ফাইভের মধ্যে এসএস জিপিএ যদি ফাইভ পায় তাহলে ত্রিশ, মানে ওয়ান ওয়ান প্রতি ওয়ান পয়েন্টের জন্য ছয় করে পাঁচ ছয় তিরিশ এভাবে এভাবে গুণ করে যত আসে সেভাবেই ত্রিশের মানববন্টনটা হবে। তারপর সত্তর নাম্বারটা হবে সম্পূর্ণ এমসিকিউ থেকে। এমসিকিউ থেকেই সত্তর নম্বরে সব মিলিয়ে একসাথে যদি চল্লিশ পায় কোনো শিক্ষার্থী, তবে সে ডিপ্লোমা বা পলিটেকনিক করার জন্য চান্স পাবে, সেটা একশো পার্সেন্ট শিওর। বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউট শিট অনুযায়ী প্রথমে যে চয়েস লিস্ট রয়েছে রয়েছে চয়েস লিস্ট অনুযায়ী ভালো ইনস্টিটিউটে তার রেজাল্ট অনুযায়ী চান্স পাবে। তারপর আসে সিলেবাস কী হবে। এসএসসির যে রেজাল্ট রয়েছে ওখান থেকে চাইলে সেটি আপনারা ওয়েবসাইট থেকে অথবা এসএসসির যে সিলেবাস রয়েছে সেটার মাধ্যমে আপনারা পড়তে পারবেন। আমি চাইলে পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে সেটাও জানানোর চেষ্টা করবো সম্পূর্ণ সিলেবাসটা। তো ডিপ্লোমা সম্বন্ধে বা পলিটেকনিক সম্বন্ধে অন্য কোনো প্রশ্ন থাকলে জানাবেন।